নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাজারে যতদিন কড়াইশুঁটি আছে ততদিন আমাদের পাতে কড়াইশুঁটির কচুরিও আছে। এবার ওই কচুরিটা খাবেন কি দিয়ে? আলুর দম, তাই তো? একেবারে পারফেক্ট যুগলবন্দি। তো আজকে আমি একেবারে পারফেক্ট আলুর দম করে দেখাবো। দেরি না করে বরং দেখিয়ে দিই কীভাবে কি করছি। এর জন্য কড়াইতে প্রথমেই দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। না, তার আগে একটা স্টেপ অলরেডি হয়ে গেছে, সেটা হলো এই আলুগুলোকে আমি কিছুটা সেদ্ধ করে নিয়েছি। এক্ষেত্রে একটা ছোট্ট টিপস শেয়ার করি। প্রেশার কুকারে যখন আলু সেদ্ধ করবেন, চেষ্টা করবেন আলু খোসা সমেতই দিতে, তাহলে কি হবে, আলুটা বেশি গলে যাওয়ার সম্ভাবনা থাকে না। আচ্ছা, আলুটাকে অল্প একটু সময় বা অল্প একটু লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। যদি সময় হিসেব করেন তাহলে হাই ফ্লেমে মিনিট তিন চারেক ভেজে নিলেই হবে। যেহেতু এটা ভেতর থেকে সেদ্ধ, তাই এতক্ষণ ধরে সেদ্ধ করে ভাজার কোনো প্রয়োজন হয় না বা ভেজে সেদ্ধ করার কোনো প্রয়োজন হয় না। এনিওয়ে, আমি দুটো ব্যাচে এরকম আলুগুলোকে দিয়ে দিলাম বা সেদ্ধ আলুগুলোকে একটু ভেজে নিলাম। একটা মশলা বানাতে হবে, সেটা বরং বানিয়ে নিই চলুন। এখানে রয়েছে কিছুটা আদা, কিছুটা মানে এই এক ইঞ্চির একটু বেশি, আর কয়েক কোয়া রসুন যেরকম দেখলেন, দুটো টমেটো রয়েছে, আর যেরকম ঝাল খাবেন ঝাল। এবারে টমেটোটা কিছুটা দিয়ে, মানে দুটো টমেটো তো, দুটো টমেটোর মধ্যে একটা টমেটো দিয়ে আমি আর সমস্ত কিছু একসাথে দিয়ে বেটে নেব। বোঝাতে পেরেছি? মানে রসুন, আদা, একটা টমেটো আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কথা বলতে বলতে আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। মূল রান্নায় চলে আসবো। তার জন্য দিয়ে দিলাম কড়াইতে আরও কিছুটা তেল, ধরুন এই পঁচিশ এমএল এর মতো তেল। আর এখানে ফোড়নের জন্য দেব জিরে, শুকনো লঙ্কা আর মৌরি। এখানে সবই ওই আধা মানে দুটো মৌরি আর জিরে, এগুলো আধা চা চামচ করে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর দেখলেন যেরকম তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে এরকম করে স্লাইস করে নিয়েছি। নিয়ে এবার এটাকে একটু ভেজে নেব। আমি কিন্তু বাটার মধ্যে পেঁয়াজ দিইনি, তাহলে গ্রেভিটা ভীষণ ঠিক হয়ে যায়, যেটা আমার ভালো লাগে না। আচ্ছা, পেঁয়াজগুলো একটু বেটে নিয়ে, সরি একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটা পেস্ট, যেটা আমি বলেছিলাম বানিয়ে রেখেছিলাম, যেমন রসুন, আদা, লঙ্কা আর টমেটো, একটা টমেটো দিয়ে সেই পেস্টটা। আর এখানে আর একটা টমেটো রয়েছে। কি ভাবছেন যেটা এরকম আধা পেস্ট কেন? অ্যাকচুয়ালি অ্যাপেল কাটার যেগুলো আছে না, এটা দিয়ে আমার মেয়ের ইচ্ছা হয়েছে ও টমেটো কাটবে, সেই জন্য এইরকম অবস্থা। আচ্ছা, দিয়ে এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর তার মধ্যে দিয়ে দিলাম আমি নুন, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এক চা চামচের মতো হলুদ গুঁড়ো।
আর দিয়ে দেবো এখানে এক চা চামচের মতো জিরে গুঁড়ো এবং এক চা চামচের মতন ধনে গুঁড়ো। বিষয়টা যে সব কখন আবছা হয়ে গেছে সেটা খেয়াল করিনি, যখন খেয়াল করলাম তখন চেষ্টা করলাম পরিষ্কার যাতে আনা যায় তার ব্যবস্থা করতে। আচ্ছা, দিয়ে দিয়েছি আমি এখানে আধা চা চামচের মতো লঙ্কার গুঁড়ো, আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দেবো এখানে এক চামচের মতো চিনি, চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম অল্প একটু মিক্সি ধোয়া জল। আচ্ছা চলুন এবার একটু এটাকে কষিয়ে নিই। আচ্ছা, কষাতে কষাতে দেখুন বেশ কিছুটা কষানো হয়ে গেছে। তো যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য আরেকটু জল আমি দিয়ে দিলাম। কড়াইশুঁটির কচুরির সাথে এই রকম আলুর দম, উফ কী যে পারফেক্ট কম্বিনেশন। অনেকে নিরামিষ আলুর দম করেন, খান এবং ভালোও লাগে, কিন্তু এই রকমভাবে আলুর দম আমার যেন সবচেয়ে বেস্ট লাগে। মানে এরকম আমিষ আলুর দম একটু বেশ মাখা মাখা হবে, উফ ব্যাপারটা যে কী লোভনীয়, আহা ভাবলেই না আমার জিভে জল চলে আসছে। এনিওয়ে, আর লাল ফেলে লাভ নেই। আচ্ছা, কথা বলতে বলতে কোন ফাঁকে আলুটা দিয়ে দিয়েছি সেটাই বলতে ভুলে গেছি। এখন আপনারা বলবেন যে তুমি তো না বললেও আমরা দেখতে পাচ্ছি যে তুমি আলু দিয়ে দিয়েছো। আসলে বলাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। যাই হোক, আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপরে আমি দিয়ে দেবো জল। তো প্রথমে যে জলটা দিলাম এইটুকু, সেটা হলো আলুটা যে বাটিটাতে বা যে পাত্রে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল। আর এইবার যেটা মেশাচ্ছি সেটা কিন্তু একেবারে গরম জল। আপনারা চেষ্টা করবেন একটু গরম জল দিতে। আচ্ছা, এটা কখনো মনে হয় আপনাদের যে গরম জল দিতে কেন বলে? ঠান্ডা জল দিলেই বা কী হয়, আর গরম জল দিলেই বা কেন টেস্ট ভালো হয় সে কথা বলে কি? কেন লোকে বলে সেটা কি কখনো মাথায় এসেছে? অ্যাকচুয়ালি কী জানেন তো, যতটুকু আমি জানি, হয়তো আমার জানাটা পরিপূর্ণ না, কিন্তু যতটুকু আমি জানি তাতে এটাই বলে যে ঠান্ডা জল দিলে একটা রান্না করছেন সেটা একটা টেম্পারেচারে রান্না হচ্ছে, কুকিং প্রসেসটা পট করে বন্ধ হয়ে যায়। ঠান্ডা জল দেওয়ার সঙ্গে সঙ্গে যে প্রসেসে বা যে রিদমে জিনিসটা চলছে সেটা ছন্দপতন হয়। তো সেই জন্যই গরম জল দিলে কুকিং প্রসেসটা বন্ধ হয় না। অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে কোন ফাঁকে একটু আমি কড়াইশুঁটিও দিয়ে দিলাম। যতটুকু ইচ্ছা হবে দিয়ে দেবেন, মানে র্যান্ডাম, এর কোনো হিসেব টিসেব নেই। দিয়ে এবারে ভালো করে ফুটতে দেব। দেখুন সেদ্ধ আলু তো আমার সেদ্ধ রয়েছেই, এবার মশলাটার সাথে আলুটা সেদ্ধ হতে যতটুকু সময় লাগে, কিছুটা ঝোল শুকিয়ে আসা পর্যন্তই অপেক্ষা করব। আর ফ্লেমটাকে অবশ্যই আমি এখানে কিন্তু বাড়িয়েই রেখেছি, তবে কাছ থেকে আমি একদম নড়িনি। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ঝোলটা টেনেও আসবে আর আমার পুরো রান্নাটা হয়েও যাবে। দাঁড়ান, এবার সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে দিই।
এরপরে দিয়ে দেবো আমি কিছুটা ভাজা জিরের গুঁড়ো। আমি আবারও বলছি, এটা নামকে বাস্তে ভাজা জিরের গুঁড়ো, এটা হলো ড্রাই রোস্ট মশলা, মানে জিরে, ধনে, লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে একটা ড্রাই রোস্ট মশলা মোটামুটি আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে থাকে, সেই মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ফুটিয়ে ব্যাস স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। নেমে গেছে আমার দারুণ স্বাদের আজকের এই আলুর দম, একেবারে ধোয়া উঠছে দেখুন। তো রান্নাটা কেমন লাগলো শুনি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে আবার সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।